ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2025-এ Bonus রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি। এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং রবি মঙ্গল শুভকারক গ্রহ, শুক্র, বুধ এবং শনি শত্রুকারক গ্রহ। এবং আষাঢ় এবং শ্রাবণ মাস বাংলার এই দুইটি মাস মিলেই কিন্তু জুলাই মাস। এবং আষাঢ় মাস নির্ধারিত হয় আমাদের মিথুন রাশি, যার অধিপতি গ্রহ বুধ, এবং শ্রাবণ মাস নির্ধারিত হয় কর্কট রাশি, যার অধিপতি গ্রহ চন্দ্র। তাহলে এই আষাঢ় মাসের অধিপতি গ্রহ এবং শ্রাবণ মাসের অধিপতি গ্রহ, এদের দুজনের কিন্তু কিছু না কিছু প্রভাব এই জুলাই মাসের মধ্যে থাকবে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি জন্মকালীন এই বুধ এবং চন্দ্র শুভ এবং বলবান থাকলে তাহলে বুধ এই জুলাই মাসের 15 দিন এবং চন্দ্র ঠিক জুলাই মাসের শেষ 15 দিন কিছু না কিছু প্রভাব কিন্তু ফেলবেই, এটুকু আপনাদের বলতে পারি। এবং এরাই অতিরিক্ত বোনাস হিসেবে আপনাদের কাছে কিছু না কিছু শুভ প্রভাব বা এই জুলাই মাসটা পরিচালিত এই দুটি গ্রহের দ্বারা কিন্তু হবেই। এবং তাছাড়া এই ধনুরাশিতে তিনটে নক্ষত্র রয়েছে। প্রথমে রয়েছে মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রের জাতক জাতিকারা একটু শান্তিপ্রিয় হন এবং যে কোনো প্রতিকূলতাকে মোকাবিলা করতে আপনারা সক্ষম হন। যে ব্যাপারটি স্থির চিন্তা ভাবনা করে এগিয়ে চলেন তা লক্ষ্য পূরণে কিন্তু সফল কিন্তু আপনারা অতি অবশ্যই হয়ে থাকেন। বর্তমানে আধ্যাত্মিক চেতনার কিন্তু বিকাশ আপনাদের ঘটবে এবং বিদ্যাক্ষেত্রে শুভফল রয়েছে এবং ধর্মীয় ব্যাপারে সুনাম অর্জন ঘটবে এবং ভ্রমণে কিন্তু বাধা বিপত্তি রয়েছে, সেই কারণে ভ্রমণের দিকে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করবেন। এবং পূর্বষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন দেখবেন আপনারা অতিশয় বুদ্ধিমান হন এবং বোঝানোর ক্ষমতা আপনাদের অসাধারণ। আপনারা সকলকে উপদেশ দেন কিন্তু নিজে কারো উপদেশ মেনে নিতে প্রস্তুত নন। স্বাস্থ্যের পক্ষে এই বর্তমান সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো যোগও কিন্তু থাকছে। এবং আপনি যদি কারো অধীনে কর্ম করেন তাহলে প্রভুর প্রতি একটা ভক্তি বা অর্জন আপনারা করবেন এবং মশলাযুক্ত খাদ্য খেতে এই মুহূর্তে পছন্দ করবেন। তবে কাজকর্মে বাধার মধ্যে সফলতা অতি অবশ্যই এই মাসে রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা দেখবেন আপনারা এমন কাজ করেন না যাতে অপরের ব্যক্তির সমস্যা বা ক্ষতি হয়। কাউকে এমনিতে প্রতারণাও আপনারা করতে চান না, এমনকি কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাসও কিন্তু করেন না। তবে বর্তমানে ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা অতি অবশ্যই পাবেন এবং স্ত্রীর ভাগ্য বা অপরের পার্টির ভাগ্যে আপনাদের সফলতা অতি অবশ্যই কিন্তু আসবে। দেখুন, বুধ আপনাদের ক্ষেত্রে জন্মকালীন যদি শুভ এবং বলবান যদি থাকে এবং বুধ বর্তমানে কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তমপতি এবং কর্মপতি গ্রহ এখন অষ্টমে অবস্থান করছে। এই প্রথম 15 দিন আপনারা এমনি বুধ অষ্টমে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এখানে এই প্রথম 15 দিন ব্যবসা বাণিজ্যে উন্নতি, গৃহ পরিবারে আনন্দ এবং বুদ্ধিমত্তার বিকাশ অতি অবশ্যই ঘটবে, উৎসাহ উদ্দীপনা নিয়ে আসবে এবং তার সঙ্গে সঙ্গে আশাতীত লাভ এবং যদি অশুভ থাকলে তো এর অপোজিট ফলগুলো পাওয়ার সমস্যা নিয়ে আসবে এবং আর্থিক ক্ষতি, আত্মীয় বিরোধ, কাজকর্মে বাধা বিপত্তি এইগুলো কিন্তু প্রদান করবে। এমনিতেই আপনাদের চন্দ্র কিন্তু অষ্টমপতি আপনাদের রাশিভাবেই রয়েছে। অষ্টমপতি হলো আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ এবং এই যে অষ্টম ভাবে এর অধিপতি হওয়ার জন্য ও প্রত্যাশিত লাভ, এটা কিন্তু চন্দ্র যদি আপনাদের জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এটা কিন্তু নিয়ে আসার চেষ্টা। এবং সবথেকে বিশেষ করে এই সময় কৃষিজাত দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যে সফলতা এবং কৃষিজাত দ্রব্যাদির উপরে বা কৃষিকার্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা এবং আধ্যাত্মিক শক্তি লাভের সম্ভাবনা, এইগুলো কিন্তু চন্দ্রের মাধ্যমে উঠে আসবেই। এবং কৃষিজাত দ্রব্যের উপরে বিশেষ করে চন্দ্র এই শ্রাবণ মাসটা পজিটিভ যা থাকবে, দেখবেন চাষ আবাদ ইত্যাদি ইত্যাদির দিকে সফলতা কিন্তু ঘটিয়েই থাকে। এবং আপনাদের রাশিপতি ও বৃহস্পতি যে চতুর্থপতি হিসেবে এখন সপ্তম স্থানে রয়েছে এবং রাশিপতি ভাগ্যপতিকে নিয়ে বসে থাকা এবং জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত রবি ভাগ্যপতি আপনাদের বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকছে এবং জন্মকালীন শুভ এবং বলবান থাকলে সৌভাগ্যের সূচনা এই জায়গায় কিন্তু করবেই। এবং রাশিপতি আপনাদের বৃহস্পতি শুভ এবং বলবান থাকলে, মানে রাশি ভাব বা রাশিপতি যদি শুভ বলবান থাকলে, কারণ রাশি ভাবের উপর দৃষ্টি রাখছে এবং তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি রাখছে বৃহস্পতি, সেই কারণে এখানে শত্রুকে অতি সহজেই পরাভূত করতে পারবে, যতই শত্রু সৃষ্টি হোক। তবে অনেক সময় বিবাহের পরে কিন্তু ভাগ্য উন্নতি ঘটবে বা স্ত্রীর ভাগ্যে আপনি কিন্তু এই মুহূর্তে সফলতা কিন্তু পাবেন। কারণ যেহেতু আপনাদের এই 15 দিন পর্যন্ত দেখবেন নবমপতি গ্রহ সপ্তমে অবস্থান করায় আপনাদের এমনিতে সময়টা ভালো যাচ্ছে না, কারণ আপনাদের ঢাইয়া চলছে এবং নানান দিক দিয়ে আপনারাও কিন্তু পাজিল হয়ে আছে। বৃহস্পতি আপনাদের যতটা সাপোর্ট করা, যার জন্মকালীন শুভ রয়েছে তাদের কিন্তু সাপোর্ট করে যাচ্ছে, কারণ সপ্তমে থেকে যেহেতু রাশি ভাবকে দেখছে সে কারণে বৃহস্পতির দ্বারা যাদের জন্মকালীন শুভ রয়েছে সাপোর্ট করছে। তবে হ্যাবাব কিছু করে উঠতে পারছেন না, বাধা বিপত্তিটা কিন্তু দিচ্ছেই। তবে এই জায়গায় যেটা এখন যেহেতু ভাগ্যপতিকে যুক্ত রয়েছে, তাহলে ভাগ্যপতি গ্রহ রবি যুক্ত থাকায় এবং বৃহস্পতি রাশিপতি হওয়া, এখানে দুজনই কিন্তু সৃষ্টি জ্ঞাপক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। তাহলে জ্ঞান বৃদ্ধি করবে, আর্থিক উন্নতি, যানবাহন লাভও কিন্তু ঘটায় এবং ব্যবসায় আয় বৃদ্ধি ঘটায়, গৃহ পরিবারে সুখ শান্তি এগুলো কিন্তু নিয়ে আসেই। কারণ এমনিতেই বৃহস্পতি আপনাদের এইখানে বেশ কিছুদিন অবস্থান করবে। রবি হয়তো 15 তারিখের পরে অষ্টমভাবে চলে গেলে তখন কিন্তু যেহেতু মাতৃঘরে যাবে সেরকম অশুভ ফল অষ্টমভাবে গেল যে একদম পুরো মাত্রায় অশুভ ফল প্রদান করবে রবি তার কিন্তু নয়, কারণ কিছুটা হয়তো জীবনী শক্তি হ্রাস বৃদ্ধি ঘটালো, তবে আপনাদের দিক দিয়ে পিতার দিক দিয়ে কিছু না কিছু সমস্যা হয়তো উঠে আসতে পারে এবং তবে বড় ধরনের রবি কিন্তু এখানে ডিস্টার্ব কিন্তু নিয়ে আসবে না। এবং বুধও কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে এই জায়গায়, কারণ এই মাসের মধ্যে একটা রোল করলে 19শে জুলাই বক্রতা আরম্ভ করবে। এই বক্রতা আরম্ভ করলে যেহেতু দ্বিতীয় ভাবের উপরে, অর্থের ভাবের উপরে বুধ দৃষ্টি রাখছে, বা জন্মকালীন দেখবেন যার বুধ এই মকর রাশিতে রয়েছে, এই সময় কিন্তু শুভ ফল আপনাদের 15 তারিখ পর্যন্ত অতি শুভ ফলগুলো আপনাদের উঠে আসবে, যার জন্মকালীন রয়েছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকা, এবং শুভ বলবান থাকতে হবে, তাহলে কিন্তু সেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু পাবে। এবং রবির সঙ্গে যুক্ত বুধ এখানে বক্রতা আরম্ভ করলে হয়তো ভুল ডিসিশন বা অর্থনৈতিক দিক দিয়ে কোনো সমস্যা আপনাকে ফেলতে পারে বা পরিবারে কোনো সমস্যায় ফেলতে পারে। তাই আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাদের রিসিভ মানিগুলো রাখার চেষ্টা করলে খুবই ভালো, এইটুকু আপনাদের বলতে পারি। বা যা কিছু ডকুমেন্ট আপনারা দেখে শুনে সই সাবুত করলে সেই দিক দিয়ে ভালো, কারণ বক্রতা গ্রহ সাধারণত উল্টো পাল্টা ফল প্রদান করে থাকে। এবং এখানে জলরাশিতে বুধ অবস্থান করছে রবিযুক্ত অবস্থায়, অষ্টম ভাব যেহেতু প্রত্যাশিত অর্থ, তবে অষ্টম ভাবে গোচরে শুভফল প্রদান করলেও বক্রতা আরম্ভ করলেও কিছু না কিছু দিক দিয়ে অবস্ট্রাক্ট বা বাধা বিপত্তি আনতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা। এবং রবিও প্রবেশ করছে, রবিও এখানে যতটুকু পারলে এখানে মাতৃঘর যেহেতু, এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এবং চন্দ্রের ঘরে পিতার মায়ের ঘরে চন্দ্র পিতা সুখ সমৃদ্ধি কিন্তু প্রদান করবে বেশি, তবে আপনার পিতার দিক দিয়ে কিছু না কিছু সমস্যা আনতে পারে। এখানে নবম স্থানে আপনাদের মঙ্গল শুভকারক গ্রহ, যেহেতু পঞ্চমপতি গ্রহ এবং নবমভাবে অবস্থান করছে, বন্ধুঘরে অবস্থান করছে এবং বিশেষ করে এই জায়গায় পঞ্চমের পঞ্চমে অবস্থান করার কারণে এবং এখানে শুভ ফল মঙ্গল কিন্তু নিয়ে আসবে। নবমভাবে অত গোচরে সেরকম ফল না নিয়ে আসলেও যেহেতু এটি বন্ধুর ঘরে অবস্থান করছে এবং ব্যবসায় অতি অবশ্যই দেখবেন শ্রীবৃদ্ধি ঘটবেই ব্যবসা বাণিজ্য, কারণ সাধারণত মঙ্গল নিজস্ব প্রফেশনটাকে বেশি চুজ করায়, প্রভাব প্রতিপত্তি এবং যে সকল কাজকর্মে মঙ্গল দায় দায়িত্ব নিয়ে করবার চেষ্টা করে সেইগুলোর ক্ষেত্রে অতি অবশ্যই সফলতা কিন্তু নিয়ে আসে। এবং শুভকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে পঞ্চমপতি হওয়ার জন্য যারা শেয়ার মার্কেটে কাজকর্ম করেন বা ফাটকাতে যারা কাজকর্ম করেন, তাদের যারা ব্যবসায়, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতার জায়গা কিন্তু থাকছেই এবং সকলের সঙ্গে সুসম্পর্ক জায়গাটা নিয়ে আসবে। এবং তবে ভাইয়ের কোনো না কোনো সমস্যা বা মাতার দিক দিয়ে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং যেহেতু আপনাদের দেখুন বুধ নিয়ে আলোচনা করেছি, শত্রুকারক গ্রহ শনিদেব এবং শুক্র এমনিতে নৈসর্গিক শুভকারক গ্রহ, আপনাদের যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করায় গোচরে ষষ্ঠভাবে শুক্র সেই মতো শুভফল প্রদান করতে পারে না। তবে 26শে জুলাইয়ের পর থেকে দেখবেন শুক্র কিছু না কিছু আপনাদের যেহেতু ষষ্ঠপতি গ্রহ ষষ্ঠভাবে থাকলে রোগের জায়গা থেকে অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে। এবং শনিদেব আপনাদের ঢাইয়া চলছে রাশির ক্ষেত্রে, শনিদেবও কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে। এই শনিদেবই যেটুকু আপনাদের অবস্টাক বাধা বিপত্তি কিন্তু আনছে এবং শনিদেব বক্রতা আরম্ভ করলেও এই আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি রাখছে। সেই কারণে রাশিভাবের উপরে যেহেতু দৃষ্টি রাখছে, আপনারা যাবতীয় দিক দিয়ে একটু সতর্কতা অবলম্বন 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত। তাছাড়া শনির বক্রতা নিয়ে আমি একটি এপিসোড আপলোড করেছি, সেটাও কিন্তু আপনারা ওখানে দেখে নিতে পারেন। কারণ শনিদেব যে পুরো মাত্রায় সবার যে শুভ ফল কিন্তু নিয়ে আসে তা কিন্তু নয়, কারণ শনির দৃষ্টিগুলি সাধারণত অবস্টাক বাধা বিপত্তি কিন্তু দেয়। এখানে শনির দৃষ্টি আপনার ঠিক দশম ভাবে মানে এই রাশি ভাবের উপরে অবস্থান করছে দশম দৃষ্টিটি, সেই কারণে কিছু না কিছু সমস্যার আপনারা অতি অবশ্যই পেতে পারেন। কারণ যেহেতু বক্রতা গ্রহ উল্টোপাল্টা ফল দেয় এবং এই বক্রতা গ্রহ নিয়ে দ্বিমত অনেকেরই রয়েছে। সবাই বলবে এই জায়গায় ভালো ফল দেয়, অনেকে বলবে এই জায়গায় অশুভ ফল দেয়, এই ব্যাপারগুলো দ্বিমত কিন্তু থাকছেই। তবে যেহেতু বক্রতা আরম্ভ করছে এবং আপনাদের নানান দিক দিয়ে একটুখানি এলোমেলো করে দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি, সে বিষয়ে সতর্কতা। তবে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব আপনাদের দ্বিতীয় পতি এবং অর্থপতি, পরিবারের পরিজন ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ সবসময়ের ক্ষেত্রে। আমি বলবো শনিদেবকে সন্তুষ্ট রাখলেই দেখবেন অনেকটাই শুভ প্রভাব কিন্তু পাবেনই। কারণ শনিদেব এমন একটি গ্রহ যে ভাগ্য বিধাতা, শনিদেবকে তার কর্মফল প্রদান করার জন্য রেখেছে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশিপতি এই মুহূর্তে কিন্তু সবল রয়েছে, সেই কারণে এখানে কিছুটা হলেও অশুভ প্রভাব কিন্তু শনিদেবের হ্রাস বৃদ্ধি ঘটাবে আপনাদের রাশিপতি বৃহস্পতি। কারণ বৃহস্পতির একমাত্রই ক্ষমতা থাকে, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, অন্যান্য গ্রহের যে অশুভ ফলটাকে কিছুটা হলেও নাশ করতে পারে বা হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। এবং শনিদেব এখানে যেহেতু অবস্থান করার কারণে বা শনিদেবের দৃষ্টিগুলি সাধারণত অশুভ, সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট করুন। আমি এটা বারবার বলে থাকি, এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সূর্যের দ্বারাই কিন্তু সব গ্রহই আলোকিত। কিন্তু এই যে সব গ্রহগুলো যে ফল প্রদান করে, সেই শুভ ফল প্রদান করুক বা অশুভ ফল প্রদান করুক, সেই শনির মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। কারণ শনিদেবী কেই ভাগ্য বিধাতা দান করেছেন কর্মফল দেওয়ার জন্য, তাই ওর মধ্য দিয়ে আমরা শুভ ফল বা অশুভ ফল ওনার মাধ্যমেই পেয়ে থাকি। সেই কারণেই যখনই আমাদের মায়ার জগতে আমরা বাস করছি, তা মায়া মানেই একটা অন্ধকার, তাহলে আমাদের মধ্যে একটা অন্ধকারের মধ্যেই আমরা কিন্তু রয়েছি। সেই অন্ধকারটাকে যদি আমরা নিষ্কাশন করতে পারি এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে, দেখবেন জীবনে সুখ সমৃদ্ধি অতি অবশ্যই কিন্তু ফিরবে। এবং শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য চার যুগে চারটি যুগধর্ম থাকলো, এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন, দেখবেন আমাদের যেরকম মায়া দূরীভূত হবে এবং শনিদেবও সন্তুষ্ট হবে। কারণ শনিদেব দিনরাত্রি ভগবানের নাম ছাড়া কিছুই করে না। যখন আমি ভগবানের নাম করব, তার প্রত্যুত্তর হিসেবে কিছু না কিছু সেও কিন্তু আমাকে দান করবেই। এইটা মাথায় রেখে আপনারা জপ করুন হরেকৃষ্ণ মহামন্ত্র। রাস্তায় যেতে যেতে যখনই ফাঁকা পাবেন, সময় তো কিছু না, অফ টাইমে আপনারা করুন, দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। যারা আমি এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় সরাসরি আপনারা নিজেদের ডেট অফ বার্থ থাকলে আমাকে ফোন করে আপনাদের ভাগ্যগুলো জানতে পারেন। ডেট অফ বার্থ না থাক আপনারা ফোন করে বর্তমান সময় কেমন চলছে সেটাও জানতে পারেন। এবং তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাকে চলে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।